অ্যাড করা হয়েছে।
কলবজিটা জি অ্যাড করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটা গিফট পাবে একটা নিলে।
জি জি, একটা নিলে দুইটা গিফট।
ওকে, ধামাকা অফার ভিউয়ার্স,
পূর্বে যে জি
আরো 400 টাকা ডিসকাউন্ট।
একটা নিলে কিন্তু দুইটা, ওয়াও, 6টা কিন্তু গিফট।
400 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জও ফ্রি। জি জি জি, ডুপ্লিকেটের বিষয়টা হচ্ছে এই যে সাথে একটা নিয়ে আসছি।
আর এটার ভিতর তো ডুপ্লিকেটও বের হয়েছে না? আচ্ছা, আমরা চিনিয়ে দেবো। হ্যাঁ, অরিজিনাল এবং ডুপ্লিকেটও
জি জি
ওকে, ভিআইপি
দেখাবো। কোন দেশে এটা?
জি, কেউ এটা হচ্ছে আপনার মেড ইন ভিয়েতনামের একটি প্রোডাক্ট, ভিআইপি বিউটি বলে এটাকে।
ওকে, করবে কতদিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবে?
প্রচুর পরিমাণ আমাদের রিভিউ আছে। আপনি 15 দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনার যে পরিবর্তন আসছে।
15 দিনের ভিতরে। আচ্ছা, 15 দিনের ভিতরে। আর ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শোয়েব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে আসছি হচ্ছে আপনার ভাইরাল সবচেয়ে বেশি ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে ভিআইপি বডি লোশন।
ওকে, ভিআইপি কোন দেশে এটা?
জি, কেউ এটা হচ্ছে আপনার মেড ইন ভিয়েতনামের একটি প্রোডাক্ট, ভিআইপি বিউটি বলে এটাকে।
ওকে, vip beauty Thai কি বিউটি থিন কট বকটেন, মানে নামও কঠিন, ভিয়েতনামের ভাষা।
এটা জি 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 হ্যাঁ, এটা হচ্ছে জি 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 ভিআইপি বডি লোশন বলে এটাকে, কেউ বলে বডি ক্রিম।
হ্যাঁ, আচ্ছা, এই যে বডি লোশনই আমরা ধরি না, বডি লোশনই ধরি।
জি জি, বডি লোশন। এটাই যে মেড ইন ভিয়েতনামের একটি প্রোডাক্ট, 250 ml এর একটি প্রোডাক্ট এটা।
এই যে মেড ইন ভিয়েতনাম লেখা আছে, 250 ml এর একটা প্রোডাক্ট, এক্সপায়ার ডেট 28 সাল পর্যন্ত দেওয়া আছে।
জি জি, 28 সাল পর্যন্ত দেওয়া আছে।
ভিতরে এই যে লাল লাল, এগুলা কি?
এগুলো হচ্ছে মূলত একটা সিরাম।
সিরাম।
হ্যাঁ জি, এই বডি লোশনটার সাথে ওই দেশের থেকে সরাসরি কোম্পানি থেকে একটা সিরাম দেওয়া থাকে।
হুম হুম,
এটা হচ্ছে লাল লাল, কারণ এটা কাজ করে দ্রুত এবং সেটা থাকে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
এটার কাজ হচ্ছে এটা।
তো কাজটা কি বডি ক্রিমের, বডি লোশনের?
এটা কাজ হচ্ছে আপনার যাদের আপনার ওই স্কিনের মধ্যে অর্থাৎ মানে পায়ে বা বিভিন্ন দেখা যাচ্ছে শরীরের অংশে কালো কালো খুব, জি, গলা থেকে পা পর্যন্ত মানে ছোপ ছোপ দাগ থাকে, অনেক সময় কালচে দাগ থাকে, বা অনেকেই মানে হওয়ার পরেই দেখা গেছে যে একটু কালো থাকে না, তো যারা ফর্সা হতে চাচ্ছেন আর কি, পা থেকে মাথা পর্যন্ত ফর্সা হতে চাচ্ছেন, সরি ই পর্যন্ত ফেস ছাড়া পুরো বডিটাকে আর কি, তো তারা এই কি মানে ভিআইপি বডি লোশনটা ব্যবহার করবেন, এটা 100% কাজ করবে।
মানে ফুল বডিতে, গলা থেকে? হুম হুম হুম, মানে গলা থেকে। হুম হুম, আচ্ছা, তো
এটা আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যদি কেউ মনে করে যে কাজ করে নাই, এই জাস্ট খালি বোতলটা রেখে দিবেন আপনারা ডেলিভারি ম্যান থেকে, জি পরবর্তীতে যখন কাজ করবেন আমাদেরকে বলবেন, আমরা পাঠাই দিব।
হুম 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 হুম, রিটার্ন দিলে হবে।
শুধু খালি জাস্ট ডেলিভারি চার্জটা আপনি বহন করবেন, আর কিছু লাগবে না।
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু বডি লোশন প্রচুর ভাইরাল, কিন্তু এটা আগে থেকে চলতেছে, এখনো চলতেছে।
জি, মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট।
এটা ফুল বডিটা কিন্তু ফর্সার কাজ করবে।
এটা প্রচুর প্রচুর পরিমাণ আমাদের রিভিউ আছে।
কতদিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবে?
আপনি 15 দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনার যে পরিবর্তন আসছে।
15 দিনের ভিতরে। আচ্ছা, 15 দিনের ভিতরে। আর পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য কয়টা ইউজ করতে হবে?
2 থেকে 3টা, যে যতটুকু লাগে আসলে, জি মানে স্কিনের উপর ডিপেন্ড করে।
স্কিনের উপরে ডিপেন্ড করে।
আর কেউ যদি অতিরিক্ত ফর্সা হইতে চায় সেটা ডিপেন্ড করে উপরে ইয়ের উপরে, মানে কে কতটুকু ফর্সা হবে এটা সেটা ডিপেন্ড করে ওনার উপরে, ব্যক্তিগত উপরে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ অবশ্যই অফার আছে।
আচ্ছা, অফারও জানবো আমরা, প্রাইজে যাব।
আমাদের পূর্বে একটা, জি জি, ডুপ্লিকেটের বিষয়টা হচ্ছে এই যে সাথে একটা নিয়ে আসছি।
আর এটার ভিতর তো ডুপ্লিকেটও বের হয়েছে না? আচ্ছা, আমরা চিনিয়ে দেবো। হ্যাঁ, অরিজিনাল এবং ডুপ্লিকেটও দেখাবো, অফারও জানবো, প্রাইসও জানবো।
জি জি,
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, 48 নম্বর দোকান, বিসমিল্লাহ কসমেটিক্স।
ওকে, 48 নাম্বার দোকানে চলে আসবেন বিসমিল্লাহ কসমেটিকে, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অনলাইন সিস্টেমে নিতে পারবেন, জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
শুধু আগে দিতে হবে। জি,
ওকে, তো অফারটা আগে শুনি, কি অফারটা আছে, তারপর আসল নকল দেখি।
অফারটা হচ্ছে আপনার পূর্বে আমাদের এটার অনেক রিভিউ আছে, আমাদের থেকে অনেকেই নিচে যেটা রিভিউ আছে বা আমরা বিক্রি করতেছি।
হুম হুম,
তো পূর্বে আমাদের শুধু সাথে একটা ছিল যে আপনার স্যাফরন সাবান, জি একটা সাথে গিফট ছিল, একটা নিলে একটা গিফট ছিল।
সাফরান একটা কি গিফট ছিল? একটা নিলে একটা গিফট ছিল। ওকে, একটা নিলে একটা গিফট।
এখন আমরা সাথে এটার সাথে একটা অ্যাড করছি হচ্ছে আপনার এই যে ক্লোবজি ক্রিম।
ক্লোবজিটা অ্যাড করা হয়েছে।
জি, ক্লোবজিটা জি অ্যাড করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটা গিফট পাবে একটা নিলে।
জি জি, একটা নিলে দুইটা গিফট,
ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, একটা নিলে কিন্তু দুইটা গিফট।
সাথে দুইটা গিফট,
ওকে, আর তিনটা একসাথে নিলে কিন্তু কয়টা গিফট পাবে? ছয়টা।
6টা। জি জি, অবশ্যই অবশ্যই
এবার ডেলিভারি চার্জ ফ্রি করা যায় তিনটা নিলে? ওকে, তিনটা নিলে কিন্তু delivery charge free, কারণ যেহেতু একটা মানে কমপ্লিট যদি চান, মানে একটা প্যাকেজ, ইয়া কি বলা হয়, প্যাকেজই বলা হয়, কম্বো, যেটা মনে করেন একটা কোর্স, হ্যাঁ তিনটা একটা কোর্স, তিনটা মিনিমাম ইউজ করতে হয় একজনের।
delivery charge free, packaging combo বলে আর কি। হুম, জি জি,
তো তিনটা নিলে কিন্তু ছয়টা গিফট, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা নিলে কিন্তু গিফট পাচ্ছেন দুইটা, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ফ্রি, ফ্রি না, ওটা আলাদা পেমেন্ট করতে হয়। জি
ওকে, তো আমরা আসল নকল এখন চলে যাই, আসল নকলটা একটু চিনে দেখাই।
জি, এটা হচ্ছে আপনারা যখন আমার আগের ভিডিও দেখছেন বা অনলাইনে তো অনেক এই ভিডিওগুলো আছে ভিআইপি বডি লোশনের, এটা হচ্ছে মুখ থাকে হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে?
আচ্ছা, মুখের সাইডটা হলো গোল্ডেন কালার থাকবে, আর একটা লক থাকবে মনে হয়, এই যে একটা লক থাকবে,
এটা আমি একটু দেখিয়ে দিই, সমস্যা নাই। জি হ্যাঁ, একটু দেখিয়ে দিই, কোনো সমস্যা। জি, একটা লক থাকে সাথে, এই যে এই লকটা হচ্ছে পুশ করতে পারে যে না পারে আর কি কেউ, এই জন্য বের হবে না।
তাহলে আর বের হবে না।
এটা হচ্ছে যে সম্পূর্ণ গোল্ডেন কালার, ঠিক আছে?
আচ্ছা, গোল্ডেন কালার, ওকে,
হ্যাঁ, আর ভিতরে স্মেলটা কিন্তু অনেক সুন্দর, এটা দেখে হ্যাঁ অনেক সুন্দর।
ভিতরের স্মেলটা খুবই সুন্দর হবে।
হ্যাঁ, এটা যদি কেউ আসলে সামনে ডেলিভারি ম্যানের সামনে খুললে তখন বুঝতে পারবে যে কতটুকু সুন্দর গ্রানটা অনেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তো লক আছে, গোল্ডেন কালার হলো ক্যাপ।
ক্যাপ, জি, এটা হচ্ছে অরিজিনালটা।
আচ্ছা, তারপর ডুপ্লিকেট যেটা
এই ডুপ্লিকেট হচ্ছে জাস্ট সাদা একটা থাকে কোনো রকম আর কি, আমরা হ্যান্ড ওয়াশ ব্যবহার করি বাংলাদেশে, কিছু নাই, জাস্ট এটা গ্রানও আপনি তেমন ভাবে নিতে পারবেন না, না মনে হয় যে কি এক সাবান ব্যবহার করতেছে এরকম একটা অবস্থা।
কোন রকম একটা থাকে, কোনো লকও নাই, কোন রকম একটা সাদা একটা, গ্রানটাও তেমন ভালো না, না? আচ্ছা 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 আচ্ছা, তো দুইটা পাশাপাশি রাখেন, আমরা অরিজিনাল ডুপ্লিকেট দুইটা হাতে নেন, তো হাতে নেন।
জি, এই যে
এই হলো অরিজিনাল ডুপ্লিকেট, এটা একটু কালারফুল বেশি, আর এটা একটু সাদা সাদা টাইপের, একটু নিচে রাখেন।
জি, বেশি কালারফুল, জাস্ট খালি কোনো রকম,
এবার দেখেন হাইটটাও যেটা ডুপ্লিকেট এটা লম্বা বেশি, আবার মোটা বেশি, আর এটা কিন্তু হাইট কম এবং মোটা কম।
অনেক লম্বা বেশি, মোটাও বেশি, মোটা কম,
তো বুঝতেছেন ভিউয়ার্স, অরিজিনাল এবং ডুপ্লিকেট। এই কারণেই অনেকে কমপ্লেন দেয় যে ভাই ভিআইপি লোশনটা নিচ্ছি কাজ হচ্ছে না, কোথা থেকে নিচ্ছেন এটা আগে দেখতে হবে।
কম পাওয়া যায়, অনেকেই বলে যে কম পাওয়া যায় টাকায়।
হ্যাঁ, আবার ফেসবুক পেজেতে নিচ্ছেন, বুস্টিং করে তারা, তো বিভিন্ন কারণে কিন্তু সেম প্রোডাক্টটা পাচ্ছেন না, অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন না, তারা বুস্টিং করে বিভিন্ন প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্ট তারা সেল করে থাকে।
হুম, পাচ্ছেন না। জি,
এর জন্য বলবো ভাইদের মতো এরকম স্থায়িত্ব সব এরকম দেখে ভিডিওতে দেখে তারপর আপনার পারচেস করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবে আশা করি,
আপনারা একটা, জি, আমাদের একটা অর্থাৎ ডেস্টিনেশন আছে, যেমন লোকেশন আছে, আপনারা দোকানে আসলে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। যদি মনে হয় কোনো প্রবলেম, কথার কথা, তখন সেক্ষেত্রে আসতে পারবেন, এক্সচেঞ্জ করার সুযোগ থাকে।
এক্সচেঞ্জ করতে পারবেন।
কিন্তু যারা বাসায় বসে বাসা থেকে ভিডিও করে বা বিক্রি করে, এগুলো জি প্রমোশন হিসেবে ভিডিও করে, কিন্তু বিক্রি করে কারণ তাদের তো হিউজ পরিমাণ একটা খরচ প্রয়োজন আছে প্রচারণা চালানোর জন্য।
বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়া থেকে ইয়া করে দেখায় অরিজিনাল, আবার পাঠায়ও ডুপ্লিকেট, প্রতারণার অভাব নেই। অনলাইন সিস্টেমটা হলো প্রতারণার একটা সিস্টেম।
জি।
তো এই জন্য বলবো ভাইদের মতো একদম স্থায়িত্ব সব, সরাসরি যদি আসতে পারেন শোরুমে আসবেন, এখান থেকে এসে নিতে পারলে ভালো, একদম নিজ চোখে দেখে নিতে পারেন।
অবশ্যই।
আর যদি আসতে পারতেছেন না যারা ঢাকার বাইরে, তাদের জন্য এরকম ভিডিওতে দেখে আপনার প্রোডাক্ট যখন হাতে পাবেন যে অরিজিনালটা কিনা, তারপর আপনার পেমেন্ট করার সিস্টেম আছে।
জি, অবশ্যই। জি। জি।
ওকে, তা আমরা একটু প্রাইজে চলে যাই। অফারটা তো শুনলাম।
প্রাইস ছিল পূর্বে, এটার প্রাইস ছিল একটা সাথে সাফরন সাবান দিয়েছিল 850 টাকা।
হুম হুম
যেহেতু প্রাইস থাকে না ওইটা, অবশ্যই প্রাইস আমরা কমায় রাখি, চেষ্টা করি কমায় রাখার জন্য। তো এখন রাখবো 800 টাকা। আগে ছিল একটা গিফট, এখন হচ্ছে দুইটা। ঠিক আছে?
এখন কিন্তু দুইটা, আগে কি প্রাইস সেম ছিল?
জি। না, আগে 850 টাকা ছিল। জি।
850, এখন কত বললেন?
এখন হচ্ছে 800 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
800 টাকা, তার মানে 50 টাকা ডিসকাউন্ট হচ্ছে।
সাথে আবার 150 টাকার মধ্যে একটা মানে ক্লোবজি যে ক্রিমটা, এটা কিন্তু 150 টাকা, জি, সাথে অ্যাড করলাম এটা
আবার একটা গিফটও, আরো একটা গিফট পাচ্ছেন বেশি। ওকে, সাবান আর ক্রবজি কিন্তু দুইটা গিফট পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকার ভিতরে।
800 টাকার ভিতরে 2400 টাকা।
আর তিনটার দাম কত আসে? 2400 না? 2400 টাকা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
যদি তিনটা যদি কেউ নেয় একসাথে, তিনটা 2000 টাকা নিতে পারবো অনলি।
ও, 2400 টাকার প্রোডাক্ট 2000 টাকা, আরো 400 টাকা ডিসকাউন্ট।
জি, 2000 টাকা, তিনটা যে একসাথে, জি, এটা 400 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
ওয়াও, 6টা কিন্তু গিফট, মনে আছে তো?
জি জি, মনে আছে। না না, কোনো সমস্যা নেই।
2400 টাকার প্রোডাক্ট 2000 বলছেন, লস হবে কিনা আবার?
জি জি জি। না না, লস হবে না। অনেকেই আছে আপনার সামনে যদি ঈদ আসতেছে বা বিভিন্ন রকমের থাকে না ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন, তাদের জন্য দিবে, সমস্যা তো নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কারণ একটার জন্য কোনো ছাড় হবে না।
ওকে, তো
যদি তিনটা কেউ নেয় 2000 টাকা পড়বে, সাথে 6টা গিফট এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটা নিলে কিন্তু 800 টাকা দিতে হবে, সাথে কিন্তু দুইটা গিফট পাচ্ছেন, আবার ডেলিভারি চার্জও দিতে হবে।
আবার ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
আর তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি, 400 টাকা ডিসকাউন্ট, আবার গিফট পাচ্ছে 6টা।
জি, 6টা।
দেখেন দামাক অফার, দ্রুত নক করবেন ফুল বডিটা কভার করার জন্য। এইভাবে আপনারা নিয়ে নেন একসাথে।
এটা 100% রেজাল্ট পাবেন। এবং দ্বিতীয়ত গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট, এগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
10 থেকে 15 দিনের ভিতরে একটা চেঞ্জ, মানে চেঞ্জ, ভালো একটা চেঞ্জ বুঝতে পারবেন।
জি, আপনি নিজেই পরিবর্তন বুঝতে পারবেন।
আর ক্লোবজিটা ভালো মতো মিক্স করে নিতে হবে এটার সাথে, না?
জি জি, ওইটা আমরা ব্যবহার বিধি বলে দিব, সমস্যা নেই।
আর সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন ফুল বডিটা।
জি।
অনেকে আছে তাড়াহুড়ো করে ওয়াশ করে, এটা করবেন না।
না না না, ওইটা আমাদেরকে জিজ্ঞেস করলেই হয়।
মিনিমাম 3-4 মিনিট বডিটা ওয়াশ করবেন এই সাবানটা দিয়ে ফেনা করে,
এই সাবানটাও যদি কেউ আলাদাভাবে কিনতে চায় তাও এখন বর্তমান বাজার মূল্য 250 টাকা দাম আছে এটার। জি, 250 টাকা দাম আছে।
মিনিমাম 250 টাকা। আর এটা তো 150 টাকা বাজারে, তাহলে 250 আর 150 কত হয়?
জি, 400 টাকা।
400 টাকার গিফট, 400 টাকা আবার ডিসকাউন্ট, আবার 6টা গিফট পাচ্ছেন।
জি
তাহলে বুঝতেছেন কত টাকার আপনার সেভ হচ্ছে।
জি।
ওকে, তা ঠিক আছে, এ পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।